আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আসলে ভিডিও তো কোনো কিছু না, তো আমি আজকে আপনাদের সাথে কিছু কথা বল বলতে চাই। আর আজকের রেসিপিটাও একদম সাধারণ, তো সবাই দেখেন আর আমি কিছু কথা বলবো। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপুরা ভাইয়ারা সবার কাছে অনুরোধ। আর আমি দেরি করে ভিডিও ছাড়ি দেখে কেউ মন খারাপ করবেন না, কারণ শুধু ভিডিওর চিন্তা করলেই তো হবে না। রোজার মাস গেল, নামাজ কালাম পড়া নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তারপরে একটু অসুস্থ হয়ে গেছিলাম ঈদের পর, আর ইনশাল্লাহ সুস্থ হয়েছি এখন। তো ভিডিও ছাড়বো নতুন নতুন, সবাই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের রেসিপিটা হচ্ছে একদম সাধারণ ডাল আর ডাটা দিয়ে একটা রান্না করছি, ডালের চচ্চড়ি। ও আপনারা ইচ্ছা করলে অনেক ঘনও করতে পারেন, আবার পাতলাও করতে পারেন। আর এটা খায় একবার রান্না করে খাওয়া খাওয়ার পরে দেখবেন অনেক স্বাদ, খুব মজাদার একটা খাবার। আর রান্না করতে কোনো কিছুই লাগে না, একদম সাধারণ। তো যদি আজকের রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা রান্না করতে বেশি কিছু লাগে না। প্রথমে একটু ডাল ডাল দিয়ে দিয়েছি, তারপর ডাটাগুলো এগুলো সিদ্ধ করে নিলাম, নিয়ে একটু হালকা হলুদ লবণ শুধু দিয়েছি। আর এটা সিদ্ধ হওয়ার পর, মানে পুরা রান্না হওয়ার পরে শুধু বাগার দিলেই এটা খাওয়া যায়। তো আমার <clears throat> এখানে তেল দিয়ে দিলাম, আর একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিব, একটা তেজপাতা দিয়ে দিলাম। তো এই ডালের চচ্চড়িটা আপনারা ঘনও খাইতে পারেন, আবার পাতলা করেও খাইতে পারেন। আমি একদম ঘনও করি নাই, আবার পাতলাও করি নাই, মধ্যম সাইজ রাখছি। আশা করি আমার ভিডিওটা দেখে সবার ভালো লাগবে। যেগুলো সিদ্ধ করা এখন তেলের উপরে ছেড়ে দেবো। আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, আমার কাছে জিরা ছিল না তাই। আপনারা জিরা দিয়ে এই বাগারটা দিবেন, কারণ জিরা দিয়ে বাগারটা দিলে বেশি ভালো হয়।
আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটিকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন বর্তমানে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন।